গরুর ব্যাপারে অনেকজনে চোর আছে, তাই চোর না বলে সবাই।
করে না। হ্যাঁ,
আমার লাভ হইলি বলে কেউ নিব না, উনি নিব, আর লস হইলি বলে দিব না, আর যা কই বেচছে তাই।
কটা নিলেন ভাই?
পাঁচটা।
পাঁচটা নিলেন, মাশাআল্লাহ। কোন পাঁচটা নিলেন সেটা কি দেখতে পারবো আমরা?
এদিকে দুইটা আছে আর ওই পাশে তিনটা আছে।
ওইদিকে দুই তিনটা আর এখানে দুইটা না?
তিনটা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি মনে হয় হাটের কি অবস্থা আসলে?
আসলে হাটের অবস্থা তো এখন আর কি, দাম তো এটা তো বেশি ই থাকেই, বাজার তো আর এখন বোঝা যাবে না, ঈদের বাজার আসলে এটা পরবর্তীতে আরো এক মাস পরে বোঝা যাবে, আর শেষে যে থাকে এখন যে যেভাবে কিনতে পারে।
এক মাস পরে বোঝা যাবে শেষের দিকে। কি উদ্দেশ্যে নেয় তিনটা?
কোরবানি দিব আল্লাহ আল্লাহ।
কোরবানির উদ্দেশ্যে নেয়া, মাশাআল্লাহ। তার মানে বোঝা যাচ্ছে কোরবানির বেচাকিনি আসলে চলতেছে। এই কয়দিন লালন পালন করবেন, খাওয়ানো দাওয়ানোর পরে তারপরে কোরবানি দিবেন, মানে একটু আগে আগেই কিনলেন। এরকমই আগে আগেই কি কিনেন নাকি সবসময় আগেই কিনেন না?
সবসময় আগে কি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবস্থান করছি কেরানীগঞ্জের হযরতপুর পাড়াগ্রাম যেই গরুর হাট, সেই হাটে দুই হাজার চব্বিশ কোরবানির জন্য আসলে এই যে তিনটা গরু কিনে নিলেন একজনই, এই সেই তিনটা গরু, এবং কত টাকায় কিনলেন এই গরুগুলো, কারা কিনলেন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে খুবই ভালো লাগতেছে আসলে কোরবানির বেচাকিনি অলরেডি শুরু হয়ে গেছে এবং কোরবানির জন্য তিনটা গরু যেহেতু কিনে নিলেন, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। মাঝারি মাঝারি গরুগুলো আসলে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা একটু জানানোর চেষ্টা করবো। আমার হাতের ডান দিকটাতে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ অনেকগুলো লাল লাল সুন্দর সুন্দর কোরবানি উপযোগী, অথবা যারা লালন পালন করে কোরবানির ঠিক আগ মুহূর্তে বিক্রি করতে চান সেই রকম কিছু গরু এখানে রয়েছে। তো এই গরুগুলো কারা নিয়ে আসছেন, কীরকম দাম চাচ্ছেন, বেচাকিনি কীরকম হচ্ছে সেটা একটু জানানোর চেষ্টা করি। এই যে ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম,
আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কয়টা গরু নিয়ে আসছেন আপনারা?
ভাই গরু আনছিলাম অলমোস্ট বিশটা, আপনার দশটা বেচা বেচা অলরেডি হয়ে গেছে।
দশটা বিক্রি করে ফেলছেন, আলহামদুলিল্লাহ। তাহলে কে বলে হাটের অবস্থা খারাপ? হাট তো বেচাকিনি তো ভালোই চলতেছে মনে হয়,
চলে আলহামদুলিল্লাহ চলে ভাই, এই গরমের ভিতরে কোন রকম চলতেছে আর কি।
কোন রকম চলতেছে। আচ্ছা, একটু আগে দেখলাম,
আমি দশটা বেচে আর একজন এটাও বেচে নাই, তার কি হাইতেই তো আমি খালি খালি কাম হইতো, বাথরুম হয়ে খালি সেন ভালো।
আচ্ছা আপনি, আচ্ছা একটু আগে দেখলাম যে টাকা গোনাগুনি চলতেছিল মনে হয়।
হ্যাঁ ভাই, তিনটা ভাই।
কয়টা বিক্রি করছেন তখন? তিনটা, একজনের কাছেই।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম বিক্রি করলেন তিনটা ভাই?
চার লাখ বিশ হাজার ভাই।
চার লক্ষ বিশ হাজার। আচ্ছা, আমরা কি দেখতে পারবো এই কোন তিনটা গরু?
এটা
আচ্ছা, এই দুইটা আর হচ্ছে এইটা না?
না, হ্যাঁ এটা
এইটা, এইটা আর এই দুইটা চার লক্ষ বিশ হাজার। তিনটা গরু না?
তিনটা।
তিরিশ না ষাট হাজার লাভ হয়েছে
লাভ হয় নাই ভাই, লস হয়েছে ভাই, লাভ
লস হয়েছে কুড়ি হাজার,
না? গরু তো বিক্রি করে নাকি এক
নাই ভাই।
কুড়ি হাজার লস হয়েছে।
এক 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 গরু? না না, হ্যাঁ
আমার লাভ হইলে কেউ নিব না, লাভ হইলে নিব না।
না, আমরা তো জানি যে অনেকেই তো বলে যে গরু যারা বিক্রি করে তো বিক্রি করে মনে হয় যে দশ হাজার পনেরো হাজার টাকা লাভ করে না।
না না না, অনেক গরুর ব্যাপারে অনেকজনে চোর আছে, তাই চোর না বলে সবাই।
হ্যাঁ,
আমার লাভ হইলি বলে কেউ নিব না, উনি নিব, আর লস হইলি বলে দিব না, আর যা কই বেচছে তাই।
তা ঠিক, লস হইলেও দিব না, লাভ হইলে তো নিয়েও যাবো না। তাহলে গরুটা গেলে কি আপনি নিছেন?
জি।
তিনটা নিছেন?
জি।
চার লক্ষ বিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, কেমন মনে হয় দামটা কিরকম হয়েছে?
দামটা বাড়তেই দেখা যায়।
দামটা একটু বাড়তি মনে হচ্ছে। কি উদ্দেশ্যে নেয় তিনটা?
কোরবানি দিব আল্লাহ আল্লাহ।
কোরবানির উদ্দেশ্যে নেয়া। মাশাআল্লাহ, তার মানে বোঝা যাচ্ছে কোরবানির বেচা কিনি আসলে চলতেছে। এই কয়দিন লালন পালন করবেন, খাওয়ানো দাওয়ানোর পরে তারপরে কোরবানি দিবেন, মানে একটু আগে আগেই কিনলেন।
জি
এরকমই আগে আগেই কি কিনেন নাকি?
সবসময় আগে গিয়ে।
সবসময় আগেই কিনেন না?
জি।
তিনটাই নাকি আরও কিনবেন?
লাইলা না, আর কেনার ইচ্ছা নেই।
আর কিনবেন না, তিনটাই না? আচ্ছা, কোথায় যাবে এই গরুগুলো?
হাজারিবাগ।
হাজারিবাগে। এই বয়সেও হাটে এসে দেখে তারপরে গরু কিনতেছেন?
জি, গরু না কিনলে আমার তো আমার ছেলে আছে, ছেলে তো ব্যাংকে জব করে।
আচ্ছা, তারপরেও নিজে থেকে আর কি দেখে শুনে।
দেখে যতদিন আছে ততদিন দেখে কিনবো, মরে গেলে তো আর কিনবো।
আচ্ছা, যাক, আল্লাহ সুস্থ রাখুক আপনাকে। ঠিক আছে, জি, আসসালামু আলাইকুম। ভাই, কি মনে হয় এই যে তিনটা গরু কোরবানির জন্য কিনলো চার লাখ বিশ হাজার টাকা দিয়ে, কেমন হয়েছে?
এনে এনে ভালো হয়েছে, চারটে গরু ভালো হয়েছে কিনা, ভালো কিনা হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা,
এক লাখ চল্লিশ করে হলো না?
হ্যাঁ হ্যাঁ ভালো কিনছে, ভালো কিনছে।
এক লাখ চল্লিশ করে হইলো। কিরকম মনে হয়, কেমন হইতে পারে আইডিয়া এক একটা গরু?
আইডিয়া এক একটা এক একটা মনে করেন যে আর যেমনি মনে হয় হেমনি হইব পাঁচ মন করে, পাঁচ মন করে তো এই যে গরুটা তো মনে করেন যে সাড়ে পাঁচ মন ওজন নেবো।
হুম,
এটা ভাঙ্গা, হ্যাঁ এটা ভাঙ্গা দেখলে কি এটা ইতি বেশি, এটা খাই নাই দিয়ে, হ্যাঁ এটা খাই আসে নাই, ব্যাপারী হাতের গরু তো খাই আসে নাই দিয়ে তাই দেওয়া যায় ভাঙ্গা, কিন্তু ওজন এটা বেশি।
এই যে সামনে যেটা, আচ্ছা, এই যে আমরা দেখতে দেখতে পাচ্ছি যে এই চামড়াটা একটু সমস্যা, এটা কি কোনো সমস্যা হবে না?
গাড়ির ঘষা লাগছে, গাড়ি।
পুরা গাড়ি ঘষা লাগছে।
কিন্তু কোরবানির ক্ষেত্রে কি কোনো সমস্যা?
না ওটা সমস্যা হবে না, না না ওটা সমস্যা হবে না, না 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 ওটা তো মনে করেন যে আপনি দোষী না, ওটা ওই একটু ঘষা লাগছে গাড়িতে।
হ্যাঁ, এটা কোনো সমস্যা হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকা দাম ছিল এত বড় গরু?
এক লাখ পঁচাত্তর ভাই।
ও, এক লাখ পঁচাত্তর?
হ্যাঁ ভাই।
আল্লাহ, আমরা তো ভাবলাম যে পঁচাত্তর হাজার চাইছে, আশি হাজার টাকা দিয়ে হইলেও নিয়ে যায়।
আমি ভাই এক লাখ এক লাখ কইছি, কুরবানি দেবো তো এক লাখ কইছি, অন দেয় নিয়ে যাবো।
ও
দশে বেচবেন কাকা? হ্যাঁ
পনেরো দিবেন? পনেরো, এক লাখ পনেরো।
বুঝলাম না, গরুর ব্যাপারে যেই দাম কয় মানুষ তো আরো কম দাম কয়, আপনারা বেশি দাম করলেন তারপরেও গরু দিল না। চাইলো পঁচাত্তর, আপনারা কইলেন এক লাখ, তারপরেও গরু দিল না।
বাবা রে, হ্যাঁ তো কইবই দাদা, তো চাই মানে দাম দাম করলে গরু বেচা কিনা আসেনি, কত বেচা?
কি অবস্থা!
দমস্ত ব্যাকে দমস্ত।
পাঁচ হাজার টাকা মিল কিনে হইছে, পাঁচ হাজার টাকা মিল কিনে হইছে হইছে।
তিন হাজার লাগবে না, তিন হাজার লাগবে না আমার, দে দে।
আবার কি? আরে আলমাস ভাই কইছে এটা সম্মান কইছে।
আমি আর দুই হাজার আর দুই হাজার টাকা ভাই দিতে তিন হাজার, আমি দুই হাজার টাকা টান দিলাম ছোট ভাই হিসেবে।
আসলে কাকা দশ হাজার লাগছে।
তারপরে দশ হাজার লস গেছে ভাই না আমার একটা গরু নেই কি করবো
যা যা, এনে কি করবো এনে এই। হ্যাঁ।
যান, হয়েছে তো।
থাক নাকি ভাই, ভাই পালবেন না আমার
মোটামুটি তো ভাইয়ের কাছ থেকে সব মনে হয় যে দাবি দাবা করে নিয়ে নিয়ে নিতেছে, সব আবদার করে। হ্যাঁ, পুরান সম্পর্ক, ভালো সম্পর্ক।
মেহাদের সাথে আমাদের পুরান সম্পর্ক, এই জন্য।
জি জি, সবসময় করে তো।
আচ্ছা আচ্ছা, কয়টা নিলেন ভাই?
পাঁচটা।
পাঁচটা নিলেন, মাশাআল্লাহ। কোন পাঁচটা নিলেন সেটা কি দেখতে পারবো আমরা?
এদিকে দুইটা আছে আর ওই পাশে তিনটা আছে।
ওইদিকে দুই তিনটা আর এখানে দুইটা না?
তিনটা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি মনে হয় হাটের কি অবস্থা আসলে?
আসলে হাটের অবস্থা তো এখন আর কি দাম তো এটা তো বেশি ই থাকেই, বাজার তো আর এখন বোঝা যাবে না ঈদের বাজার, আসলে এটা পরবর্তীতে আরো এক মাস পরে বোঝা যাবে। আর শেষে যে থাকে এখন যে যেভাবে কিনতে পারে সেটাই হচ্ছে, সেটাই বিষয়।
এক মাস পরে বোঝা যাবে শেষের দিকে, সেটাই হলো বিষয়। হ্যাঁ, যে যে
দাম তো চাইবেই যারা বিক্রেতা, আর আমরা যারা কিনবো তারা কমই কিনতে চাইবো, এইটাই বাজার।
যারা বিক্রেতা তারা আর বেশি দামে বিক্রি করতে চাইবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই বাজারের নিয়ম।
আচ্ছা, যাক, এমনি সন্তুষ্ট তো আপনি?
কার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আলমাস ভাই, ওনাদের সাথে আমাদের পুরানো সম্পর্ক, সবসময় এই করি।
কেউ কিনতে আসছে।
এই সময় সাধারণত গরু কিনি না, আজকে আসছি একটু দরকার ছিল তাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জি জি, ধন্যবাদ ভাই।
আচ্ছা, ধন্যবাদ।